প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের যে অবরোহের পাঠ থেকে এসএকিউ কোশ্চেন দেওয়ার কথা ছিল, সেই এসএকিউ কোশ্চেন উত্তর সহ দিয়ে দিচ্ছি। এর আগে আরোহের পাঠ থেকে উত্তর সহ এসএকিউ প্রশ্ন দিয়ে দিয়েছি, তোমরা সেগুলো প্লে স্টোরে গিয়ে দেখে নেবে। আর এখন যে অবরোহের পাঠটি দিচ্ছি, সেই পাঠ থেকে তোমরা প্রত্যেকটি প্রশ্ন পড়ে যাবে। আশাবাদী এই কয়েকটি প্রশ্নের মধ্যেই তোমাদের আসবে। তোমাদের এটি কিন্তু ফাইনাল সাজেশন, আর এসএকিউ এমসিকিউ কোনো সাজেশন দেওয়া হবে না। ইতিমধ্যেই আরোহের এসএকিউ এর ফাইনাল সাজেশন দেওয়া হয়েছে, অবরোহেরটা আজ দিচ্ছি, তোমরা দেখবে। বড় কোশ্চেনও মোটামুটি দেওয়া হয়ে গেছে, তারপরেও তোমাদের সাজেশন দেওয়া আছে। প্লে স্টোরে গিয়ে তোমরা দেখে নেবে। যদি কোনো প্রশ্নের উত্তর তোমাদের প্রয়োজন হয় তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সেই প্রশ্নের উত্তর দিয়ে দেব। তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবে, আমার কাছে নোট ফ্রেশ করা রয়েছে, সেই নোটসগুলো দিয়ে দেব। তাহলে তোমরা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখো, আশা করি তোমাদের অনেক উপকারে আসবে।